আমাকে অনেকেই মেসেজ করেন যে আমরা নতুন লাইসেন্স করেছি, কিভাবে আমরা টেন্ডারে অংশগ্রহণ করব। মূলত আপনারা এলটিএম টেন্ডারে অংশগ্রহণ করতে পারবেন। এলটিএম টেন্ডারটা হচ্ছে ফাইভ পার্সেন্ট লেসের টেন্ডার। এই টেন্ডারটা লটারির মাধ্যমে কাজ পাওয়া যায়। তো এই টেন্ডারে মূলত আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আমরা এলটিএম টেন্ডারে অংশগ্রহণ করার পরে মূলত টেন্ডারে আমরা কোয়ালিফাইড না ডিসকোয়ালিফাইড এটা কিন্তু আমরা দেখতে পারি না। এই জন্যে আমাদের টেন্ডারে যে পেপারসগুলো চাওয়া হয়, যে জিনিসগুলো সঠিকভাবে আপলোড করে এবং সঠিকভাবে টেন্ডার প্রিপারেশন, টেন্ডারের তথ্যগুলো পূরণ করে আমরা কিন্তু টেন্ডারটা সাবমিট করব। তাহলে আর আমাদের মনের মধ্যে কোনো সংকোচ থাকবে না যে আমরা টেন্ডার ডিসকোয়ালিফাইড হলাম না কোয়ালিফাইড হলাম। এলটিএম টেন্ডারে মূলত আপনার যে জিনিসগুলো চাওয়া হয় সেটা হচ্ছে ষাটটা জিনিস আমরা এলটিএম টেন্ডারে সাবমিট করতে পারি। এর সাথে আমরা ইকুইপমেন্ট চার্ট, স্টাফ চার্টও কিন্তু ধরিয়ে দিতে পারি আদার্সে। তো ষাটটা জিনিস কী হচ্ছে? Trade licence, T I N certificate, V A T certificate, voter I D card, তারপর হচ্ছে অথরাইজেশন লেটার, আপনি যে ডিপার্টমেন্টের ইনলিস্টেডমেন্ট সেই ডিপার্টমেন্টের ব্লু বুক এবং হচ্ছে লাইন অফ ক্রেডিট অথবা ব্যাংক স্টেটমেন্ট, এর সাথে আপনার যে ইকুইপমেন্ট চার্ট এবং স্টাফ চার্ট, এই নয়টা জিনিস আপনার কিন্তু এলটিএম টেন্ডারে সাবমিট করতে হবে। এলটিএম টেন্ডারে এই নয়টা জিনিস আপলোড করে আপনি কিন্তু যথাযথভাবে পূরণ করে আপনি কিন্তু এই এলটিএম টেন্ডারটা সাবমিট করবেন। তো একটা টেন্ডারে আমরা ধরুন আমরা এলটিএম টেন্ডার যেহেতু সাবমিট করব, সেই ক্ষেত্রে আমরা যে কোনো আইডিতে ঢুকবো, টেন্ডারে আইডিতে লগ ইন করবো। আমার পূর্বে ভিডিও করা আছে, আপনারা দেখে নিতে পারেন কিভাবে ইজিপি আইডিতে লগ ইন করতে হয়। তো প্রথমে আমি লগ ইন করে রাখলাম। এবারে আমরা যেহেতু এলটিএম টেন্ডার সার্চ করব, সেক্ষেত্রে মাই টেন্ডারে গেলে আমরা কিন্তু যে ডিস্ট্রিক্টের ইনলিস্টেডমেন্ট সেই ডিস্ট্রিক্টের কিন্তু এলটিএম tender notice আমরা দেখতে পারবো। যেমন ধরুন মাই টেন্ডারে আমি গেলাম, এবার মাই টেন্ডারে যাওয়ার পর আমি এলটিএম টেন্ডার্সে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে যে ডিপার্টমেন্টের ইনলিস্টেডমেন্ট সেই ডিস্ট্রিক্টের কিন্তু আমি এই টেন্ডার নোটিশগুলো দেখতে পারবো। তো আমি এখান থেকে যে কোনো একটা tender notice, tender I D search করলাম। ধরুন আমি এই টেন্ডার নোটিশটা আমি দেখব, এই টেন্ডার নোটিশটায় দেখব এই নোটিশে আমার কি কি চাওয়া হয়েছে, আমরা কি কি দিয়ে টেন্ডারটা সাবমিট করব। তা আমি এখানে প্রথমে নোটিশে ক্লিক করলাম। নোটিশে ক্লিক করার পরে আমরা এখানে দেখি এই টেন্ডারে কি কি চাওয়া হয়েছে। এই টেন্ডারে মূলত উপরের যে জিনিসটা সেটা হচ্ছে আপনার tender notice last publishing date, last selling date এবং হচ্ছে আপনার closing date, opening date, tender proposal security date. তার মানে তেইশ তারিখে আপনার লাস্ট সেলিং, চব্বিশ তারিখ বারোটা হলে যায় ক্লোজিং এবং আপনার চব্বিশ তারিখ বারোটায় ওপেনিং এবং চব্বিশ তারিখ এগারোটা তিরিশ মিনিটে যে প্রপোজাল সিকিউরিটি পে অর্ডার জমা দেওয়ার লাস্ট টাইম, এটা হচ্ছে আপনার ডেট। এবারে আসি নিচে, নিচে হচ্ছে ডকুমেন্ট ফি, এই দেখতে পাচ্ছেন ডকুমেন্ট ফি এক হাজার এবং এখানে দেওয়া হচ্ছে লোকেশন, আর হচ্ছে আপনার এখানে পে অর্ডার, অনেক টেন্ডারে এখানে পে অর্ডার দেওয়া নাই, এখানে একটা অপশন দেওয়া থাকবে pay order amount. Pay order কত, একটা টেন্ডারের যে এস্টিমেট কস্ট, সেই এস্টিমেট কস্টের থ্রি পার্সেন্ট থাকে একটা পে অর্ডার অ্যামাউন্ট, এখানে দেওয়া নাই। আমরা যদি অন্য একটা টেন্ডার নোটিশে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন এখানে টেন্ডার নোটিশে এখানে দেখতে পারবেন location, tender tender oblique proposal security, এখানে এই পে অর্ডার অপশনটা দেওয়া আছে, ওই টেন্ডারটায় নেই। তো এখন আসি এই টেন্ডারে আমরা কি কি দিয়ে টেন্ডারটা সাবমিট করব। এই টেন্ডারে আমার মূলত এলটিএম টেন্ডার সাবমিট করতে হলে মূলত ষাটটা জিনিস আমার দরকার। ষাটটা জিনিসের মধ্যে আমি এখানে এই যে টেন্ডার নোটিশটা আইডিটা সার্চ করলাম, এই আইডিটা শনাক্ত করলাম। এখন আমি যদি ড্যাশবোর্ডে যাই, এই ড্যাশবোর্ডে ক্লিক করলে আমরা ডক্সে ক্লিক করব। ডক্সে ক্লিক করার পরে এখানে ডকুমেন্টসে ক্লিক করব। ডকুমেন্টসে ক্লিক করার পরে এখানে দেখব e tender data sheet section two, এখানে আমরা ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করে আমরা কি করব, কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া। এই কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া ওটিএম টেন্ডার এবং এলটিএম টেন্ডারে একই জায়গায় কী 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 চাওয়া হয় সেটা কিন্তু আমরা দেখতে পারি। তা আমি এখানে ভিউতে ক্লিক করলাম। ভিউতে ক্লিক করার পরে এখানে যেহেতু এলটিএম টেন্ডার, এখানে কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয় নাই, যেমন আপনার ফার্মের কাজ করেছেন, সিমিলার ওয়ার্ক, টার্নওভার, এগুলো কিন্তু চাওয়া হয় না যেহেতু এলটিএম টেন্ডার, এই জন্যে। তো এখানে কি চাওয়া হয়েছে, লাইন অফ ক্রেডিট অথবা ব্যাংক স্টেটমেন্ট চাওয়া হয়েছে। এখানে কি লেখা আছে, the minimum amount of liquid asset or working capital or credit facility of the tenderer within last three month shall be thirteen lakh. তার মানে আপনার থ্রি মান্থের মধ্যে তেরো লাখ টাকার একটা স্টেটমেন্ট চাওয়া হয়েছে অথবা আপনার লাইন অফ ক্রেডিট। এই লাইন অফ ক্রেডিটটা একটা ফরম্যাট আছে, এই ফরম্যাটটা আপনারা যে ব্যাংক থেকে লাইন অফ ক্রেডিট বা ব্যাংক স্টেটমেন্ট নেবেন ওই ব্যাংকই আপনারা ব্যাংক থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, ব্যাংক কর্মকর্তারাই আপনাকে দিয়ে দেবে। এবারে আসি এবারে essential equipment. Essential equipment required not applicable. এখানে এই টেন্ডারটায় যে টেন্ডারটা এখানে কোনো ইকুইপমেন্ট দরকার নেই, এই জন্য not not applicable দেওয়া আছে। অনেক টেন্ডারে এখানে কিন্তু আপনার ইকুইপমেন্ট চাওয়া হয়, সেই ইকুইপমেন্টগুলো কিন্তু যথাযথভাবে আপনারা ফিলে পূরণ করবেন এবং আপনারা এই ইকুইপমেন্টের লিস্টটা আপনারা টেন্ডারে আপলোড করতে হবে। এবারে নিচে আসি যে the key professional requirement not applicable, এখানেও কোনো কি টেকনিক্যাল পার্সন চাওয়া হয়নি, এই জন্যে আপনারা থাকলে অবশ্যই আপনারা না থাকলেও আপনারা যে ফার্মের যে ইকুইপমেন্ট চার্ট এবং স্টাফ চার্ট, সেই স্টাফ চার্ট কিন্তু টেন্ডারে ধরিয়ে দেবেন। তো এবারে আসি যে এই জিনিসটা হচ্ছে এইখানে চাওয়া হয় এবং এই তো এই যারা নতুন তারা কিন্তু এই আটটা জিনিস আটটা জিনিস নয়টা জিনিস দিয়ে কিন্তু এলটিএম টেন্ডারে সাবমিট করবেন। তা আজকে এ পর্যন্তই, নেক্সট টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।